আমাদের নাস্তিক ভাইদেরকে আমি আহ্বান করে তাদের চিন্তার দুয়ারে একটু নক করতে চাই। একটা সময় আসবে মানুষ যেদিন কেয়ামতকে চাক্ষুষ দেখবে, সেদিন সব কিছুর চাক্ষুষ প্রমাণ হয়ে যাবে। সেদিনটা আসবে যখন মানুষ দেখবে তখন সব কিছু তার কাছে ফকফকা হয়ে যাবে, পরিষ্কার। এটা আমরা বলেছি সূরা ইয়াসিনের একান্ন এবং বান্ন নম্বর আয়াতে যে ওয়া নুফিখা ফিস সুর, যখন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, জেনারেশন টু জেনারেশন কবর থেকে জমিন থেকে লাশগুলো উঠবে। উঠে কি বলবে? ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কে জাগালো রে আমাদেরকে ঘুম থেকে? হাদা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। বলা হবে হ্যাঁ, এটাই হচ্ছে রহমান বলেছিলেন, কিয়ামত যে হবে এটাই সেদিন। সম্মানিত সুধী, একটু খেয়াল করুন ওই দিনটা কেমন হবে যখন আমরা কবর থেকে উঠব এবং যখন আমরা সেই দৃশ্য দেখব, আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ তাআলা কোরআনে বলেছিলেন, নবীরা বলেছিল, আলেমরা বলেছিল, সেদিন সব ক্লিয়ার হয়ে যাবে। এই দুনিয়াতে যারা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দেয়, যারা বলে স্রষ্টা বলতে কিছু নাই, মৃত্যুর পরে জীবন বলতে কিছু নাই, আমরা যদি তর্কের খাতিরে সাপোজ ধরেও নেই যে আসলে কিছুই নেই, যদিও আমাদের বিশ্বাস যে মৃত্যু পরবর্তী জীবন আছে, জান্নাত জাহান্নাম আছে, আল্লাহর বিচারের সামনে আমাদের মুখোমুখি হতে হবে, এটা আমাদের বিশ্বাস এবং এটা মহাসত্য বলে আমরা মানি। কিন্তু তর্কের খাতিরে যদি আমরা ধরেও নেই যে নাস্তিকরা যে বলে কিছুই নেই, মৃত্যুর পরে সব শেষ, আসলেও যদি এরকম হয় নাস্তিকরা যেটা বলে, এতে আমাদের লস কোথায়? এতে আমাদেরও লস নেই, নাস্তিকদেরও লস নেই, মৃত্যুর পরে কিছুই নেই, আমরা সব মাটির সাথে মিশে শেষ হয়ে যাব। কিন্তু যদি আমাদের বিশ্বাস সত্য হয়, আমাদের নাস্তিক ভাইদেরকে আমি আহ্বান করে তাদের চিন্তার দুয়ারে একটু নক করতে চাই যে এই যে আমরা মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাস করি, যদি আমাদের কথা সত্য হয় তখন পরিস্থিতি কি হবে, তখন নাস্তিকদের অবস্থা কি হবে? তারা তো কবর থেকে উঠে বলবে মাম বাআসানা মিন মারকাদিনা হাদা, কে আমাদের ঘুম ভাঙালো? এবং সেই কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি তারা যখন সেদিন দেখবে তখন বলবে হায় রে, কোরআনে যা এসেছিল, আলেমরা যা বলেছিল, নবীরা যে বার্তা নিয়ে এসেছিল তাই তো মিলে গেল, তাই তো পুরো হয়ে গেল। তো সেই দিন আফসোস করার আগে আমরা এখনই যেন বিশ্বাসী হই, আমরা যেন আমাদের আস্থা, ভয় এগুলো আল্লাহর জন্য আমরা যেন সাবেত করি।